সন্তানকে দেওয়া নয়, নিজের জীবনের সমস্ত সম্পদ দান করবেন সমাজসেবায়। 1 কিংবা 2 মিলিয়ন নয়, একেবারে 400 মিলিয়নের সবটাই দান করবেন। বলছি জ্যাকি চ্যানের কথা, যাকে বলা হয় চীনের বক্স অফিসের রাজা। অ্যাকশন এবং কমেডির অনবদ্য সংমিশ্রণে বিশ্বব্যাপী যিনি জয় করেছেন কোটি মানুষের হৃদয়। 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেন জীবনভর আর আয় করেছেন প্রায় $400 মিলিয়ন। তবে অবাক করার মতো বিষয় হলো, এই সম্পদের একটিও তিনি নিজের জন্য রাখবেন না, এমনকি দেবেন না নিজের সন্তানকেও। পুরোটাই ব্যয় করবেন সমাজসেবায়। প্রশ্ন হলো, কেন এমন সিদ্ধান্ত নিলেন জ্যাকি চ্যান? কেনই বা নিজের সন্তানকে বঞ্চিত করবেন নিজের অঢেল সম্পদ থেকে? সন্তানের জন্য রয়েছে তার কি পরামর্শ? এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আয়োজন। জ্যাকি চ্যান এক নামেই যার পরিচিতি বিশ্বব্যাপী। অ্যাকশন ও কমেডি চমৎকার মিশেলে তার অভিনীত সিনেমাগুলো শুধু দর্শকপ্রিয়তায় পায়নি, বরং বক্স অফিসেও গড়েছে রেকর্ডের পর রেকর্ড। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী তার সিনেমাগুলো বিশ্বব্যাপী আয় করেছে প্রায় $3 বিলিয়ন। আর 2023 সালের রিপোর্ট অনুযায়ী জ্যাকি চ্যানের নিজস্ব সম্পদের পরিমাণ $400 মিলিয়ন। কিন্তু জ্যাকি চ্যানের পরিচয় তিনি শুধু একজন অভিনেতাই নন, তিনি একজন মানবদরদীয়। 2012 সালে তিনি জানিয়েছিলেন তার উপার্জনের অর্ধেক অর্থ তিনি পরিবারকে দেবেন আর বাকিটা খরচ করবেন সমাজসেবায়। তবে পরবর্তীতে সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন এই অভিনেতা। ঘোষণা দেন তার উপার্জনের পুরো অর্থই তিনি দান করবেন। নিজের সন্তান জেসি চ্যানের জন্য কোনো সম্পদ না রাখার কারণ হিসেবে তিনি বলেন যে, যদি সে যোগ্য হয় তবে নিজেই অর্থ উপার্জন করতে পারবে, আর যদি যোগ্যতা অর্জন করতে না পারে তবে আমার অর্থ শুধু নষ্টই করবে। শৈশবের সংগ্রামের স্মৃতি তার এই সিদ্ধান্তে গভীর প্রভাব ফেলেছে। তিনি বলেন, শৈশবে আমি খুব গরিব ছিলাম। যখনই কিছু উপার্জন করতে শুরু করি তখন থেকেই অন্যকে সাহায্য করার কথা ভাবতাম। কাউকে সাহায্য করতে পারলে নিজের মধ্যে একটা পরম আত্মতৃপ্তি কাজ করে বলে জানান তিনি নিজেই। জ্যাকি চ্যানের জনপ্রিয় সিনেমা রাশ আওয়ার ফ্র্যাঞ্চাইজি তাকে হলিউডে একটি স্থায়ী পরিচিতি এনে দেয়। মাত্র $35 মিলিয়ন নির্মিত এই সিনেমা বিশ্বব্যাপী আয় করে $244 মিলিয়ন এবং এই সাফল্য তাকে আরও উচ্চতায় নিয়ে যায়। তবে এত সাফল্যের পরেও তিনি জীবনের সহজ এবং মানবিক দিকগুলো বেশি গুরুত্ব দিয়েছেন। এত বড় তারকা হওয়া সত্ত্বেও জ্যাকি চ্যান ভোগবিলাসে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। 2011 সালে জাপানের ভূমিকম্প ও সুনামির সময় তিনি বড় অঙ্কের অর্থ সহায়তা করেন, গড়ে তোলেন জ্যাকি চ্যান চ্যারিটি ফান্ড। তার মতে, নিজে দান না করে অন্যকে দান করতে বলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র দান করে মৃত্যুর আগে তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে যেতে চান। তার সিনেমার আয়ের পাশাপাশি তিনি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলোর প্রচারণা করেও বিপুল অর্থ উপার্জন করেন, কিন্তু সেই অর্থের সিংহভাগই ব্যয় করেন অসহায় মানুষদের জন্যে। জ্যাকি চ্যানের এই উদারতা আর মানবিকতা শুধু তাকে একজন সফল অভিনেতা নয়, বরং একজন প্রকৃত নায়ক করে তুলেছে। এমনকি নিজের সন্তানকেও বঞ্চিত করতে চান নিজের সম্পদ থেকে, কেননা নিজে যে পরিশ্রম করে এই অর্থ আয় করেছেন তিনি চান তার সন্তানও যেন ঠিক এমনই পরিশ্রমী হন। আর এই পরিশ্রমের মাধ্যমে সফল হওয়ার পরামর্শ তার। সম্পদ নয়, সন্তানের জন্য শুধুমাত্র সৎ পরামর্শ আর বুক ভরা দোয়া ছাড়া অন্য কোনো কিছুই রেখে যেতে চান না জ্যাকি চ্যান।